আল্লাহ অনরে বাদশা বানাইয়ে, আল্লাহ অনরে নবী বানাইয়ে। এই সুলাইমান নবী, আঁত্তুন হনো অইলে বেশি এবাদত আছে দে ন, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন এ ফানির ভিতরে ঘর বানাইয়ে দে, আঁরে এবাদত গরিবাল্লাই সুযোগ গরি দিয়ে দে, বড় হনো এবাদত নাই। ও সুলাইমান নবী, তইলে জানি লও, জানি লও, আল্লাহ যেত্তে তোঁয়ারে ফাটাইয়ে, আঁই এন্ডে এবাদত গরিদ্দি, আল্লাহ আঁরে এদিগিন শান শওকত দিয়ে দে, কারণ আঁই আঁর মা বাফর বেশি খেদমত গরি। ডঁর গরি ফরন, সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম ফুছার গরেদ্দে, এ যুবক, তুঁই মা বাফর হ বছর খেদমত গরিগো? হদ্দে আঁই মা বাফর 7 বছর খেদমত গরিগি। এত্তের যুগর মানুষ হরকম মা বাফর ফল আছিল। বর্তমান যুগত 7 বছর তো দূরর হতা, 7 মাস ফইয্যন্ত মা বাফর খেদমত ন গরে দিলে বউত ফুজ্জি আছে না নাই? আল্লাহ, যে ফোয়ালে মা বাফর খেদমত ন গরে, মা বাফর দুখ ন বুঝে, আজি গরিবে নওয়াজর মাহফিলর উসিলায় আল্লাহ তারারে মা বাফর খেদমত গরিত্তার ফান তৌফিক দান গরো, আমিন। ওই মানুষ ইবা উয়ারে উয়ারে জবাব দের, আঁই আঁর মা বাফর 7 বছর খেদমত গরিগি। আঁর আব্বা প্যারালাইসিসর মধ্যে গেইল, আঁর বাফর আত ঠেং অচল অই গিয়ে গই। আঁর বাফে অচল অনা সত্ত্বেও আঁই সারাদিন হাজ গরি টিয়া ফইসা হামাইতাম। ঘরত আইনে আঁর আব্বাজানরে গোসল গরাই দিতাম। আব্বাজানরে ঘরত্তুন বাইর গরি এনে বিভিন্ন হাজত সারাইতাম। আঁই 7 বছর ফইয্যন্ত আঁর বাফর হাঁদত লই আঁর বাফর খেদমত গরিগি এবং আঁর আম্মাজান আছিল দি অন্ধ, আঁর আম্মাজানে চোগে কিছু ন দেইখতো, ন দেকনর কারণে আঁর বাফর বেশি খেদমত গরি ন ফারে। আঁই আঁর মা অন্ধ দে তেল্লাই আঁর মার হনোদিন নাফরমানি ন গরি। অ মা, অনে আন্ধা অইলেও আতুর অবা না, আতুর অইলেও আঁর জন্মদাতা মা বাফ ন না? অনরার কদমর নিচে আঁর বেহেস্ত। আঁই তারার বেশি খেদমত গরিগি, আঁই আঁর মার খেদমত গরিগি। আঁর আম্মা ইন্তেকাল অইবার সময় আল্লাহর হাছে দোয়া গরিগি দে, আঁই আল্লাহর হাছে দোয়া গরিগি, আল্লাহ রে, আঁর ফোয়া ইবা, আঁই তো অন্ধ, আঁই মারা যাইদ্দি আঁর ফোয়া ইবার চেহারা আঁই ন দেখির। আল্লাহ, তোঁয়ার আতত গছাই দির, কুদরতর আতত। আল্লাহ, আঁর ফোয়ার হায়াত এক্কানা বড় গরি দিয়ো। একই ভাবে আব্বা মারা যাইবার সময় আঁই ফোয়াল্লাই দোয়া গরি কি, আল্লাহর হাছে আঁর আব্বা দোয়া গরেদ্দে, মারা যাদ্দে আঁই উন্নি। আঁর আব্বাজান আল্লাহ দোয়া গরেদ্দে, ও আল্লাহ, আঁর ফোয়া ইবা আঁই এরকম আতুর অই গিয়ে সত্ত্বেও আঁরে এক সেকেন্ডর লাই বড় হতা ন হয়, আঁর বউত খেদমত গরি 7 বছর ফইয্যন্ত। আল্লাহ, আঁর ফোয়ার হায়াত লম্বা গরি দও এবং আঁর ফোয়ারে এন এক্কান নিরাপদ স্থান দিও, যেডে শয়তান যাই ফইয্যন্ত ডিস্টার্ব গরি ন ফারিবো। ডঁর গরি ফরন, সুবহানাল্লাহ। আঁর মা বাপ আল্লাহ দোয়া গরি কি, দোয়া গরনর কারণে আল্লাহ দোয়া কবুল গরিয়েনে আল্লাহ আঁরে এন এক্কান শান দিয়ে দে, ফানির ভিতরে মানুষ স্বাভাবিক অক্সিজেন ছাড়া মরি যায়গই, আঁই ন মরি। স্বাভাবিক অইলদে দরজা খোলা তাইলে ফানি ঢুকি যর, আঁর ঘরর দরজা চারোয়ান খোলা, এন্ডের ভিতরে আঁর মা বাফর দোয়ায় আল্লাহর ইবাদতর মধ্যে আঁই জিন্দেগি হারাই দি। ডঁর গরি ফরন, সুবহান।